আলিফ-লায়লার সিনবাদ চলে এসেছে আমাদের স্বপ্ন অঙ্কুরে। এখন সকাল ছয়টা বাজে। তখন আপনাদেরকে আমি সিনবাদের সাথে পরিচয় করে দিব। এই যে আমাদের আলিফ-লায়লার একজন সিনবাদ, আসলে দিক সিনবাদ ভাই, এই যে এরা হচ্ছে জৈব সার বানানোর জন্য এদের একটা বিশেষ ধরনের আহ এটা একটা পাগড়ি বলা যেতে পারে, এটা বানানো হয়েছে, একেবারে সিনবাদের মতো লাগতেছে। আরেকটা সিনবাদ আমাদের। তো সিনবাদ ভাই কিছু বলবেন আপনি?
না থাক, আমি কিছু বলবো না, আমার কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, এরা কাজ করতেছে। আরেকজন সিনবাদ ভাই এদিকে একটু তাকান, সে ভাইটা লজ্জা পাচ্ছে, সমস্যা নাই। আমরা আজকে আমাদের যে নেপালিয়ান সাগর কলা, তো সেখানে আমরা জৈব সার দিচ্ছি, মানে প্রচুর পরিমাণে দিচ্ছি, কারণ আমার আমরা যে মাটিতে কলার গাছটা রোপণ করেছি সেটা খুব চ্যালেঞ্জিং একটা মাটি, এই মাটিতে নাকি কলা গাছ হবে না, তো আমরা সেটা করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। এই যে আমাদের সিনবাদ ভাইয়ারা আহ খুব দক্ষতার সাথে জৈব সারগুলো নিয়ে যাচ্ছেন। আমরা একটু সিনবাদ ভাইদের পিছু নিচ্ছি, দেখি তারা আসলে জৈব সার আহ কোথায় নিয়ে যায়। এই যে আমাদের নেপালি সাগর কলা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমরা এর আগে যে রাসায়নিক সারটা দিয়েছিলাম সেটা হচ্ছে শুধুমাত্র উপর দিয়ে দিয়েছিলাম। আমরা প্রত্যেকটা গাছে মোটামুটি দশ কেজি করে হবে, তো এবারে দশ কেজি করে জৈব সার দিচ্ছি। এই যে এই দশ কেজি দেওয়ার পরে একটা কোপানি দিয়ে আরো দশ কেজি দিব, মানে একটা করে গাছে মিনিমাম বিশ কেজি করে আমরা শুধুমাত্র জৈব সারটাই দিচ্ছি। আসলে গাছ হবে না কেন, এই যে প্রত্যেকটা গাছেই আমরা দিচ্ছি এইভাবে। আর আমাদের যে রাসায়নিক সারটা সেটা এই যে মাটির উপরে আছে, এই জৈব সার দেওয়ার পরে আমরা হচ্ছে মাটিটা কোপায় দিব, দেওয়ার পরে একদিন পরে আমরা পুরো জমিতে পানি সেচ দিব। দেওয়ার পরে আমাদের এই যে আরেকজন সিনবাদ ভাই আছে, সেটা আমার পার্টনার, আমার সব সময় বাইকের পিছনে থাকে, আমার খুব হেল্প করে, খুবই সুন্দর একটা ছেলে, শামীম নাকি। তো এই যে সবেমাত্র সকাল হয়েছে, সূর্য উঠে গেছে। আপনাদের ভালোবাসা পেলে এই স্বপ্ন অঙ্কুর অনেক দূর এগিয়ে যাবে। একেবারে এটা আমাদের পিওর জৈব সার, মানে এখানে ম্যাক্সিমামই হচ্ছে গরুর বিষটা এই জৈব সারের সাথে মিক্সিং আছে। এটা ভার্মি কম্পোস্ট সারের থেকেও বেশি স্ট্রং আর কি। এখানে বাড়ির যতগুলো আপনার আবর্জনা বলেন, তারপরে হচ্ছে সবজির উচ্ছিষ্ট অংশ, মানে এই জৈব সারে এমন কোনো কিছু নাই যে সেটার মিশ্রণ নাই। তো সেইটাতে আবার আমরা এটাকে সুন্দর করে আবার পরিষ্কার করে আমরা ঝুরঝুরে করে আমাদের মূল প্রজেক্টে নিয়ে চলে এসেছি। তো দেখা যাক এরপরে আমাদের পুরো বেডটাকে আমরা একেবারে আগাছা মুক্ত বেড করব। আগাছা মুক্ত বেড করার পরে আমরা সবগুলো গাছে সুন্দর করে পানি দিব। এবং আমাদের গাছের গ্রোথ একটু কম, কারণ এখন শীতকাল, এর থেকে খুব বেশি গ্রোথ আশা করা মানে খুবই বোকামি। তো ইনশাল্লাহ সামনে যখন গরমের আভাস চলে আসবে তখনই আমাদের গাছগুলো তার নতুন রূপে হাজির হবে। তো সবাইকে ধন্যবাদ, আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হতে যাচ্ছে।